আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও সুন্দর একটা দিনের সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল নাস্তা করে নিতেছিলাম হচ্ছে সিঙ্গারা। সকালও না, প্রায় 11টা বাজে। তো নাস্তা খাওয়ার পর এখানে হচ্ছে আমি ফ্রিজে ফ্রোজেন করা মাংস ছিল, খাসির মাংস, তো ওটা আমি গরম করে নিতেছিলাম। আজকে রান্নার ঝামেলা খুবই কম, শুধু ভর্তা বানাবো আর হচ্ছে মাংস দিয়ে খাওয়া হবে। এখানে হচ্ছে রুবাইয়ার বাবা আলুর ভর্তা বানাচ্ছিল। আজকে আলুর ভর্তা আর হচ্ছে ডালের ভর্তা বানাবো, আর কিছু কাঁঠাল বিচির ভর্তা বানাবো ভাবছিলাম, কিন্তু কাঁঠাল বিচিগুলা উনি মাখাতে পারতেছিল না, এর জন্য হচ্ছে আলুর ভর্তা আর হচ্ছে ডালের ভর্তা বানাইছে। এখানে হচ্ছে বিকালের দিকে আমি একটু নাস্তা বানাই নিছি। তো এটা হচ্ছে আলু দিয়ে একটা পাকোড়া, এটা আমরা খেয়ে নিচ্ছিলাম, অনেক মজা হয়েছে। তারপর এখানে একটা স্লো মোশন ভিডিও করলাম। মাশাল্লাহ, পদ্ম ফুলগুলা এত সুন্দর লাগতেছিল। এই ভিডিওটা করছি আমি টিভি থেকে। ফুলগুলো অনেক সুন্দর লাগতেছিল, এর জন্য একটু ক্লিপ নিলাম। তোমরা অবশ্যই জানাবে ফুলগুলা সুন্দর কিনা। তারপর এখানে হচ্ছে আমি রাতের জন্য নুডলস রান্না করছি। রিহান বাবুরে খাওয়াই দিতে চাইতেছিলাম, ও হচ্ছে আমার হাতে খাবে না, নানা করতেছিল। ওরে খাইতে দিলে ও হচ্ছে চামিচ দিয়ে শুধু নাড়ে চাড়ে, একটুও খায় না। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা।